হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? খুব সুন্দর সুন্দর জুতির কালেকশন কিন্তু আজকে আপনাদের আমি দেখিয়ে দিব। আর এই সুন্দর জুতিগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আন্তর্জাতিক না, সরি, এটা হচ্ছে একটা ঢাকার বাণিজ্য মেলা। আর এই মেলাটা কিন্তু আপনার 26 তারিখ পর্যন্ত হবে। তো যার যেটা নেওয়ার তারা কিন্তু খুব দ্রুত নিয়ে নেবেন। দেখেন এত গর্জিয়াস গর্জিয়াস জুতিগুলো আছে, আপনার কোনটা পছন্দ হয় বলেন তো, আর বলেন আমি কোনটা নিয়েছি আপনারা গেস করতে পারেন? খুব সুন্দর সুন্দর এই জুতিগুলো কিন্তু আপনারা 1200 টাকায় পেয়ে যাবেন। অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা জুতি কিন্তু সো বিউটিফুল। আর যারা সলিড ক্লোথ পরতে পছন্দ করেন, এরকম কাজ করা জুতি পরলে খুবই এলিগেন্ট লাগবে। আর আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন, যে কোনো শাড়ি সব কিছুর সাথে কিন্তু পরলে অনেক সুন্দর লাগবে। দেখেন এখানে অনেক রকমের জুতিগুলো আছে, এটা আপনারা এই স্টলে পেয়ে যাবেন। আর ইনাদের থেকে আমি যখন শুনলাম যে ইনাদের দোকান বাংলাদেশে আছে কি না, তখন তারা বলল যে তাদের পিঙ্ক সিটিতে নাকি একটা শোরুম আছে, আপনারা ওখানে ট্রাই করতে পারেন দেখে। এগুলো মূলত ইন্ডিয়ান জুতি, খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর সুন্দর জুতি। আমার কাছে তো কিছু কিছু জুতি এত সুন্দর লেগেছে, এগুলো আপনারা পেয়ে যাবেন 1200 টাকায়। ভালো।